নমস্কার, কেমন আছেন সবাই? এসএম ব্লগ সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি টুইসডে। ঠিক আছে, তো কালকে মেরি ক্রিসমাস, বড়দিন, 25শে ডিসেম্বর, সব কিছু বন্ধুরা মনটা পুরো খুশিতে ভরে যাচ্ছে। তো আজকে তোমাদেরকে জানাই, আজকে আমি আমার প্রভুর জন্য আমি আজকে ফাস্টিং রেখেছি। অনেক দিন হয়ে গেছে রাখতে পারিনি, তো আজকে আমি ফাস্টিং রেখেছি। মনের থেকে খুব খুশি আর শান্তি। আর কালকে তো ইচ্ছা আছে, প্রভু যদি দয়া করেন তো কালকে একটু যাব প্রভুর ঘরে, চার্চে। ইচ্ছা আছে, মনের ইচ্ছা, বলতে পারছি না, নিজের মালিক তিনি। তো যাই হোক, সবাইকে আগের থেকেই জানালাম মেরি ক্রিসমাস। ঠিক আছে, তো সবাই খুব ভালো থেকো, খুব আনন্দ করো। আর আমি যদি তোমাদের সঙ্গে কোনো দিন আমার বন্ধুদের দেখা হয়, আমি তোমাদেরকে 25শে ডিসেম্বর তোমাদের সাথে একদিন মানাবো বা আনন্দ করবো বা কেক খাওয়াবো। খুব ইচ্ছা আমার এটা মনের থেকে, জানি না হবে কি না, যদি কোনো দিন হয় আমি মনের থেকে খাওয়াবো। যারা আমার পাশে আছো, যারা আমার সাথে আছো, যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, যারা আমার সঙ্গে থাকো, ঠিক আছে, আমি তাদেরকে নিয়ে একদিন 25শে ডিসেম্বর মানাবো। আমার বাড়িতে সবাইকে ইনভাইট করবো, ঠিক আছে, সবার সাথে আমি 25শে ডিসেম্বর মানাবো বন্ধুরা। আর সবার সাথে খুব আনন্দ করব। তো চলো, ঠিক আছে, কাজ বাজ তো করেছি, ঠিক আছে, আরও কাজ বাজ করবো। তো চলো তাহলে দেখা হচ্ছে। আজকে তো কোনো খাওয়া দাওয়ার বালাই নেই, তো যখন যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো। তো চলো মিলছি আবার তোমার সাথে, চলো টাটা। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বন্ধুরা, আমি তোমাদের কাছে চলে আসলাম আমার জীবনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই কম বেশি জানো আমি বাইরে কাজ করি, ঠিক আছে, সেটা মুম্বাই হতে পারে, সেটা দিল্লি হতে পারে, সেটা ব্যাঙ্গালোর হতে পারে, সেটা গোয়া হতে পারে। এখন আমি আপাতত ফিলহাল গুজরাট আহমেদাবাদে আছি। তো আমি ভালো ভালো জায়গায় কাজ করি, এটা আমার প্রফেশনাল, ঠিক আছে। তার সত্ত্বেও আমি MI lifestyle global marketing private limited একটা কোম্পানিতে কাজ করি, ওটা আমার মানে সাইড ইনকাম বলতে পারো। কিন্তু বন্ধুরা কেন করি? আমি তো যেখানে বাইরে কাজ করি আমার তো চলে যাওয়ার কথা, ঠিক আছে, আমার চলেও যায়, তবু আমি কেন করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা। প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, আমার আছে, তোমাদের আছে, আপনাদের আছে, সবারই স্বপ্ন আছে যে একটা ভালো বাড়ি, একটু ভালো গাড়ি, একটু ভালো খাবো, একটু ভালো থাকবো, ঠিক আছে, একটু সুস্থ থাকবো, একটু ভালো থাকবো, একটু বাইরে ঘুরতে যাবো, সবারই স্বপ্ন থাকে বন্ধুরা। কিন্তু সবার স্বপ্ন পূরণ হয় না, ঠিক আছে। আমারও একসময় অনেক স্বপ্ন ছিল বন্ধুরা যে আমি আমার থাকার মতো একটা বাড়ি ছিল না, ঠিক আছে? যেহেতু আমি ম্যারিড, আমার সবাই ছিল, কিন্তু আমাকে সবাই ছেড়ে চলে গেছে আজকে, ঠিক আছে? তো যাই হোক, আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করিনি, কিছুটা করেছি কিছুটা করিনি। তাহলে কি আমি একা বাঁচা ছেড়ে দিয়েছি যে আমি ভালো থাকবো না, ভালো পরবো না, ভালো খাবো না, এরকম কি আমি মানসিকতা নিয়েছি, এরকম টেন্ডেন্সি নিয়েছি? না, আমি এটাই চিন্তা করেছি আমি কীভাবে ভালো থাকবো, কীভাবে ভালো খাবো, কীভাবে ভালো পরবো, কীভাবে ভালো মাখবো, আমি সেটাই ভেবে মনকে সান্ত্বনা দিয়ে চলি। তো তোমাদেরকে বললাম আমি যেহেতু বাইরে কাজ করি, আমার চলে যায়। তারপরে আমি কেন মাই লাইফস্টাইল করি, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? তো এই প্রশ্নের জবাব আমি দিতে তোমাদের কাছে চলে আসলাম বন্ধুরা। তো একটা মানুষ বন্ধুরা, যেটা বলছিলাম, তো আমরা কি পারি না সুস্থ থাকতে, আমরা ভালো থাকতে পারি না? তো আমরা চাইলেই ভালো থাকতে পারি। আচ্ছা বলো তো বন্ধুরা, আমরা কে কে ওষুধ খাই না, বিনা ওষুধ খেয়ে বেঁচে থাকি? কোনো কিছু জ্বর, সর্দি, কাশি আরও অন্যান্য শরীরের জন্য ওষুধ খাই না? আমরা কিন্তু সব কিছুর জন্য ওষুধ খাই। তো আমাদের কোম্পানি বলছে, এটা হচ্ছে দেখো বন্ধুরা 95, এটা হচ্ছে 16 রকম বেরি দিয়ে তৈরি। তো আমরা ফল কে কে খাই না, আর কখন খাই আর কখন খাই না। আমরা একটা অসুস্থ মানুষও ফল খেতে পারে, একটা সুস্থ মানুষ ফল খেতে পারে। আমরা যদি একটা অসুস্থ মানুষকে দেখতে যাই তখন কী নিয়ে যায়? ফল নিয়ে যায়। তো এইটা হচ্ছে সেই ফলের জুস 95, যার মধ্যে এটা 16টা বেরি দিয়ে তৈরি। আমাদের আম, জাম, কাঁঠাল দিয়ে না, এটা হচ্ছে বিদেশি ফল, যার মধ্যে আছে চেরি, স্ট্রবেরি, ক্যানবেরি, ব্লুবেরি, ননি, গোজি, আমলা, এটা বিভিন্ন ফলের জুস দিয়ে তৈরি, ঠিক আছে? এর মধ্যে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার, ঠিক আছে? এটা খেলে তুমি সুস্থ থাকবে, ভালো থাকবে। যেমন আমি প্রত্যেকদিন তোমাদের সাথে দেখিয়েছি যে আমি প্রত্যেকদিন সকালে 95 খাই। দেখো বন্ধু, এই 95টা আমি কিন্তু খেয়েছি একটা মাস, ঠিক আছে? এর মধ্যে নেই, এটা খালি প্যাকেট। যাই হোক, আমি আবার কি আনবো, খাবো। তো আমাদের জীবনে সুস্থ থাকার জন্য যদি ফল খেতে হয় তাহলে 95 খেতে আমাদের দোষ কোথায়? এটাও তো ফলের জুস, এটা বিদেশি ফলের জুস, যেখানে খেলে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়। আমরা চাইলেই খেতে পারি বন্ধুরা, তাই নয় কি? তো আরও অনেক প্রোডাক্ট আছে বন্ধুরা, সেগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো আমি আরও একটা কথা বলতে চাই বন্ধুরা, তোমার সাফল্য কিন্তু কোনো মানুষ দেখতে পারবে না, তোমার ভালো থাকা কোনো মানুষ দেখতে পারবে না। সবাই চাইবে তুমি যখন একটু ভালো থাকবে, ভালো করবে বা সাফল্যের পথে আগাবে, সবাই চাইবে পা ধরে নিচের দিকে নামিয়ে দিতে। তারা ভালো চায় না, তারা ভালো বোঝে না, ভালো দেখতেও পারে না। এটা হচ্ছে মানুষের ধর্ম। কিন্তু তোমাকে সব বাধা বিঘ্ন পেরিয়ে তোমার মনকে প্রশ্ন করে বুদ্ধিকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে। কোনটা ভালো, ভালো চিন্তাভাবনা, ভালো ডিসিশান তোমাকেই নিতে হবে বন্ধুরা। কোনো মানুষ তোমাকে ভালো চিন্তাভাবনা, ভালো পরামর্শ দেবে না, ঠিক আছে? সেটা আমার ক্ষেত্রে হয়েছে। কিন্তু আমি আজকে এই এমআই লাইফে এসে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আজকে আমি মতলব সিকিম অ্যাচিভার, ঠিক আছে? আমি সিকিমে যাব। আমি এখানে একটা নিয়ে নিয়েছি, অফার নিয়েছি, সিকিমের অফার ছিল, অফারটা আমি নিয়েছি, ঠিক আছে? সেই অফারে আজকে আমি সিকিম অ্যাচিভার, ঠিক আছে? আমি আজকে বেশি দীর্ঘদিন কাজ করছি না, কয়েক মাস মাত্র কাজ করছি, তার মধ্যে আমি আজকে সিকিম অ্যাচিভার, ঠিক আছে? আজকে আমি সিকিমে বেড়াতে যাব, ঠিক আছে? সেখানে রাজকীয় থাকা, রাজকীয় খাওয়া, রাজকীয় হোটেল, এমনকি আমাদের এখানে যে এমডি তিনি প্রোগ্রাম করবেন। আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, দেখাবো। তো আপনারা সুসম্পূর্ণ বুদ্ধিজীবী মানুষ, বিচার আপনাদের কাছে, আপনারা দেখে ভেবে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আমার এই এমআই লাইফের প্রোডাক্ট ভালো লাগে তাহলে প্লিজ আমাকে ফোন করুন বা কমেন্ট করে জানান। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট বন্ধুরা। তো চলো মিলছি আবার, আগে আবার যাবো পার্কে, তখন দেখা হচ্ছে। চলো টাটা।
ये बेस्वारा नहीं बोल रहे हैं।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সারাদিন তো আজ ফাস্টিং আছি, এখন এই খাওয়া দাওয়া নিয়ে চলে আসলাম।
देखते हैं एक बार को बोला ही नहीं पूरा।
দেখো খাওয়া দাওয়া মেনু আজকে প্লেন, আজকে খাবো না, একটুখানি দেখো মটর কাকড়ি আছে, আলু আর ফ্রাই আছে, ডাল আছে, চাউল আছে।
नहीं, अभी एक बार में लगता है, लेकिन हमको तो वाराणसी यहाँ भी वाराणसी ऊपर है, ये नहीं बहुत प्लेस है वहाँ।
এটা হচ্ছে আজকে রাতের ডিনার বন্ধুরা। আমি বেশি কিছু খাবো না, প্লেন খানা খাবো।
बेनिफिट तो है, पड़ा है मम्मी का 60-70 लाख पड़ा है, आज से नहीं, बहुत से पड़ा है।
কালকে 25 ডিসেম্বর, মেরি ক্রিসমাস, তো তার জন্য আমি বলেছি সাদা খানা খাবো।
हाँ, लेकिन तो आप ले सकते हो ना।
তো বন্ধুরা জানো তো, ধৈর্য ধরে শিখে গেলাম, মানিয়ে
ले सकता हूँ, उसी को पता नहीं है।
तो फिर लोग बोलते हैं
নিয়ে শিখে গেলাম, নিজেকে
हमारे से पहले से
ये बातें पता नहीं है।
সান্ত্বনা দেওয়া শিখে গেলাম।
तो बोलने वाला
শুধু পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জয় করতে।
इसमें क्या है, उन्होंने सिर्फ और सिर्फ इनके ऊपर अटैक अभी नेगेटिव नेगेटिव नेगेटिव।
তো জানো তো, এটাই হচ্ছে জীবন, রিয়েল বাস্তব।
और अभी ऐसा नहीं कि चलो अंदर अंदर वो काम किया हमने नहीं वो काम बात पूरे गांव में फैला दिया।
তো চলো তাহলে খাওয়া দাওয়া করা যাক, সারাদিন তো খাইনি, দেখছো আমার চোখ মুখ একটু এই। তো একটু রাত্রিবেলা ফ্রুট খেয়েছিলাম সন্ধ্যেবেলা ব্রেডে করে, তো সেগুলো আর দেখানো হয়নি।
पता नहीं क्यों फैला रहे हैं और बहुत डर गया, वो भी पता नहीं चल रहा। क्या करके कौन पता नहीं चल रहा है।
তো আমি ভাবলাম একবার রাতে ডিনার নিয়ে আসবো, তো আসলাম, দেখালাম তোমাদের সাথে।
वो ये अशोक की ये डेवलपर का है, पता नहीं क्या है, लेकिन वो उसका माइलेज लेना चाहता है।
তো চলো তাহলে সবাইকে আগে থেকে জানালাম মেরি ক্রিসমাস, ঠিক আছে, শুভ বড়দিন, ঠিক আছে।
उनको बताया था कि इसके ऑपोज में इसके बात
সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।
उसको जीजा जी ने कहीं जगह कुछ कहा क्या बोला, दारू पानी पिएगी तो जीजा जी ने भेजा से पता क्या बोला, जीजा जी को बोले
আর কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে। আজকে এই অবধি বন্ধুরা, ওকে বাই, গুড নাইট, সবাইকে সুইট ড্রিম, লাভ you. সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর কালকে কী করছি, কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
तो उनसे पूछा तो जीजा जी ने बोला नहीं मैं नहीं खाया, ऐसा ही बोला, नहीं ऐसा कुछ नहीं है।
তো চলো টাটা।